হ্যাপি নিউ ইয়ার আমার বেহায়া জামাই।
আরে কিসের নিউ ইয়ার? আজকের দিনেও বস আর্জেন্ট মিটিং ডাকছে।
কি বলো তুমি, বসরে ফোন লাগাও তো।
হ্যালো বস, আজকে মিটিং এ আসা কি খুব জরুরি?
অবশ্যই জরুরি, মিটিং এ না আসলে চাকরি থাকবে না।
দেখি ফোনটা দাও তো।
টুম্পা কি অভিনয় করছো, বউ একেবারে বিশ্বাস করে ফেলছে।
বলো কি, তাই নাকি? তাহলে তো আজকে হ্যাপি নিউ ইয়ার তোমার আর আমার।
এই এত রাত্রে সাজুগুজু করতেছো কেন? কই যাবা তুমি?
তুমিও রেডি হও, আজকে জন্মদিনের পার্টি আছে।
জন্মদিন? কার জন্মদিন? কই কেউ তো কোনো দাওয়াত ঠাওয়াত দিল না।
তুমি না আসলেই বোকা, আজকে হ্যাপি নিউ ইয়ারের জন্মদিন না?
টুম্পা, নতুন বছরের নতুন চমক, বস আমারে পার্মানেন্ট করে দিছে।
এতে এত খুশি হচ্ছ কেন? এতে কি আমাদের কোনো লাভ হবে?
অবশ্যই হবে, এখন আমার বেতন দ্বিগুণ হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
আম্মা শুনছেন, আপনার ছেলের বস আপনার ছেলেরে প্রেগন্যান্ট করে দি।
হ্যালো,
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
এই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
ভাবি শুনলাম নতুন বছরে ভাই নাকি নতুন আর একটা বিয়ে করবে।
অরুণ ভাই বিয়ে করে কি করবে, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
আরে ভাবি, গাড়ি নতুন হইলে পুরান মেশিনও ভালো কাজ করে।
কাজ করবে না ভাই, ইঞ্জিন স্টার্ট দিলে নাট বল্টু খুলে পড়ে।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না। কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
তিন ঘন্টা ধরে ঘরে বসে রয়েছি, কই গেছিলা তুমি?
তুমিও তো সবসময় ঘুরতে যাও, আমি কি কখনো জিজ্ঞাসা করছি কই গেছিলা?
এক মিনিট, হ্যাঁ এবার বলো কই গেছিলা?
পাশের বাড়ির ভাবির কাছে সায়া ব্লাউজের মাপ দিতে গেছিলাম।
এই দেখছো, নতুন বছরে ভাবির একটা ফুটফুটে ছেলে হইছে।
দেখা আসছি, কিন্তু ছেলে তোমার মতো কি করে হইলো সেটা আগে বলো।
সব বিধির বিধান, ভাবি আমারে দেখে দেখে আচার খাইতো তো তাই আমার মতো হইছে।
কানারে হাইকোর্ট দেখাও, বিধির বিধান নাকি তোমার কুকর্মের ফল।
আসসালামু আলাইকুম আম্মাজান, হ্যাপি নিউ ইয়ার।
জামাই, তোমারে কতবার বলছি আমার সাথে ইংলিশে কথা বলবা না, আমি ইংলিশ বুঝি না।
আমার তো মনেই ছিল না। নতুন সাল মুবারক আম্মাজান।
কোথায় তুমি নতুন শাল দেখতেছো? এটা তো তোমার শ্বশুর আব্বা পাঁচ বছর আগে কিনা দিছে।
ভাইয়া, এখন সোনার ভরি কত?
ভাবি সোনার ভরি আশি হাজার টাকা।
আমার জন্য একটু কম করা যায় না?
আপনি এক কাজ করেন, আমাকে নিয়ে যান, পুরো ফ্রি।
আপনার জন্য পঞ্চাশ লাখ লস করছি।
আমার জন্য লস হয়ে গেল মানে?
আগে জানলে পঞ্চাশ লাখ দিয়ে কি জামাই আন?
বিসি পুতা দিয়ে ছেঁচে ফেলাবো, তাইলে ঠিক হবে।
ভাবি এগুলো আপনি কি কন, কার্তা পুতা দিয়ে শেষে সমান করতে আছেন?
আপনার ভাইরে দেখাইছি পুতা দিয়ে ছেঁচলে কেমনে সমান হয়।
ভাবি প্লিজ, ভাইরা তো বড় সর্বনাশ করেন না।
আরে কাঁঠালের বিচি।
হ্যাপি নিউ ইয়ার ভাবি।
এতদিন তো পাশের ভাবির টুম্পা ভাবিরে নিয়েছিল, এখন আবার হ্যাপি আসলো কোথা থেকে?
আরে বোকা, ওটা ইংলিশ শব্দ, হ্যাপি মানে সুখী।
জাউরাটা তো আমারে খাইছে, এখন দেখি হ্যাপির সাথে সুখী ভাবিরেও খোঁজে।
অরুণ ভাই কি হয়েছে, আপনি নাকি আজকে মসজিদের হুজুরের সাথে গ্যাঞ্জাম করছেন?
হুজুর উল্টো পুল্টো বয়ান দেয়, বলে ভালো কাজ করলে জান্নাত পাবেন।
হুজুর ঠিকই তো বলছে, ভালো কাজ করলে সবাই জান্নাত পাবে।
হ্যাঁ, জান্নাত তো সরকারি গোডাউনের মাল, সবাই দিয়ে দেবো, জান্নাত আমার বোন নাম। ডাক্তার মাত্র ছয়টা সেলাই করছেন, তার জন্য ছয়শো টাকা নেবেন, একটু কম নেন।
দেখেন, আমরা বিদেশি সুতো দিয়ে সেলাই করে থাকি, ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায়।
এটা কোনো কথা, একটু কম নিতে পারবেন না? নেন আপনার টাকা রাখেন।
দেখেন, এক হাজার টাকা খুচরো নেই তো, আর একটা হাতে আর চারটা সেলাই করে দেই।
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখে কি বুঝলেন, বাঁচাতে পারবেন তো?
আপনার বউয়ের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, পাল্টাতে হবে, তাহলেই বাঁচাতে পারবো।
আচ্ছা ডাক্তার, যদি কুত্তার কিডনি লাগায় দেওয়া হয় তাহলে কি কোনো সমস্যা হবে?
শারীরিক কোনো সমস্যা হবে না, তবে প্রস্রাব করতে গেলে একটু সমস্যা হবে।